ঋণ ফিন হইয়া চিকিৎসা ফিকিৎসা করার করছি। এই টাকার টেনশনে কিছুদিন আগে আমার বাবা ব্রেন স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গেছে।
তার কি ওষুধপাতি কি ট্রিটমেন্ট দেয় এটা তার আমরা কইতে পারি না। কমপক্ষে এখনো দুই লাখের উপরে লাগবে এটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Sanaul। আজকে আপনাদের কাছে একটা মানবিক ভিডিও নিয়ে আসছি। আমরা এখন আছি সাউদের খালপাড়ের ঘরাইমবাড়ি। আমার ভাই মোহাম্মদ হাবিল ভাই তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থতার মধ্যে আছেন। সে আগে গাছে কাজ করতো, গাছ থেকে পড়ে গিয়ে তার এখানে পায়ে একটা অনেক বড় একটা ক্ষত হয়েছে, যে ক্ষতের কারণে এইখান থেকে মাংস নেওয়া লাগছে, ওই পায়ের ওইখান থেকে মাংস নিয়ে ওই ক্ষতটা পূরণ করছে। আপনারা আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলে সেয়ার করে দিবেন। পাশাপাশি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই আমি। এই ভাই অনেকদিন যাবৎ প্রায় তিন চার মাস ধরে অসুস্থ, হ্যাঁ, তার চিকিৎসার জন্য অনেক বড় একটা ব্যয়বহুল খরচ হচ্ছে। তার যতটুকু সামর্থ্য ছিল সে চেষ্টা করছে, তার পরিবারের এবং আশেপাশে যারা আছে সবাই চেষ্টা করছে। তো এখন মানুষ কোন পর্যায়ে চলে গেলে মানুষ অন্যের তরে যায়, অন্যের কাছে সহযোগিতার জন্য হাত বাড়ায়, তো সেই পর্যায়ে অলরেডি ভাই চলে আসছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানাতে চাই, আপনাদের বলতে চাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যার যতটুকু সামর্থ্য আছে সে সেই সামর্থ্যটুকু অনুযায়ী আপনার ভাইয়ের জন্য দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে যেরকম হয় সহযোগিতা করবেন, ভাইয়ের পাশে দাঁড়াবেন। আমরা আপনাদের কাছে এটা প্রত্যাশা করি, কামনা করি। আপনারা জানেন বিগত দিনে আমরা অনেক মানবিক ভিডিও এরকম নিয়ে আপনাদের কাছে দেখাই, আপনারা সহযোগিতা করেন বলে আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো হস্তান্তর করা হয়। তো সেই জায়গা থেকে আমরা আজকে সাউদের খালপাড় আসছি ভাইয়ের জন্য। ভাইকে আশাহত করতে চাই যে ভাইয়ের যে অবস্থা দেখতেছি, আসলে আমি কথা বলার মতন আমার ওরকম মানে শক্তি নাই। তো ভাইকে আমি আশাহত করতে চাই যে ভাই আপনি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যেরকম রাখছে ভালো রাখছে, এর থেকেও খারাপ অবস্থা হয়তো আপনার হইতে পারতো। তো সেই জায়গা থেকে আপনি যেরকম আছেন শুকরিয়া আদায় করেন। আর আপনারা যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সহযোগিতার পাশে দাঁড়াবেন। আপনি একটু দেখাই আমরা যে ভাইয়ের অবস্থা কিরকম এখন। এই যে এইখান থেকে দেখেন ভাইয়ের আপনার মাংস নিয়ে গেছে, চামড়া কাটে নিয়েছে, এইখান থেকে নিয়ে এইখান থেকে আর কি দিছে, এখানে গিয়া যে ক্ষতটা ছিল ক্ষতটা আর কি ভরাট করছে। আমরা একটু ভাইয়ের থেকে শুনবো যে আসলে পুরো ঘটনাটা কিরকম কি হয়েছিল। তো ভাই একটু বলুক আমাদের, একটু নাম পরিচয় দিয়ে বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিব, আমার বাড়ি সাউদের খালপার ঘরামি বাড়ি। আমি গাছ কাটা কর্ম করে খাই, তাই সেই কাজের মধ্যে কাজ করতে যেয়ে হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্টের শিকার হই। আজকে চার মাস যাবত ওই অ্যাক্সিডেন্টের শিকার হইয়া ঘরে পড়ে আছি। আমার তিন লাখের উপরে টাকা সামর্থ্য অনুযায়ী খরচা হয়ে গেছে। এখন বর্তমানে চিকিৎসা করার মতন টাকা নাই, খুব অসুবিধা চলতে আছে। আর আমার এই ঋণ ফিন হইয়া চিকিৎসা ফিকিৎসা করার করছি, এই টাকার টেনশনে কিছুদিন আগে আমার বাবা ব্রেন স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গেছে।
এখন পরবর্তীতে আপনি কি করতে চাচ্ছেন আর কি, কোথায় চিকিৎসা করাবেন আর ডাক্তার কি বলছে,
এখন পরবর্তীতে ডাক্তার বলছে আরো চিকিৎসা করা বাকি আছে, আরো অপারেশন করা লাগবে।
কত টাকা লাগবে অনুমান?
আরো কত টাকা লাগে ডাক্তারের কাছ থেকে?
আরো দুই তিন লক্ষ টাকা।
হয় দুই তিন লক্ষ টাকা লাগবে আরো।
যাই হোক, আপনারা ভাইয়ের কাছ থেকে শুনলেন যে তার যে বাবা, তার শোকেই সেই দুনিয়া ত্যাগ করছে। আজকে ষোলো দিন হয়েছে তার বাবা মারা গেছে। তো আসলে সবকিছু মিলে একটা কষ্টদায়ক, এটা কখনো মাইনে নেওয়া যায় না। তো আপনাদের যদি মনে হয় যে না ভাইয়ের জন্য কিছু একটা করবেন, তাহলে আপনারা চেষ্টা করেন। আমরা যারা আছি আমরাও চেষ্টা করতেছি। আন্টি একটু আসেন, কথা বলেন। এখন ভাইয়ের তো এই অবস্থা দেখতেছি আপনি, আসলে এটা মানার মতো না। তো এটা পরবর্তীতে ভাইয়ের চিকিৎসা কোথায় করাবেন?
ঢাকা নিয়ে যেতে হইবে।
ঢাকা নিয়ে যেতে বলছে ডাক্তার।
আর
কত টাকা খরচ হবে অনুমান?
দুই লাখের উপরে হইতারে খরচ। আর আবার ডাক্তারে দেখবে তার কি ওষুধপাতি কি ট্রিটমেন্ট দেয়, এটা তার আমরা কইতে পারি না। কমপক্ষে এখনো দুই লাখের উপরে লাগবে টা।
আন্টি অনুমান বলছে যে দুই দুই থেকে তিন লক্ষ টাকা লাগবে। আপনারা যদি চান, আপনারা যদি চেষ্টা করেন, দুই তিন লক্ষ টাকা কিছুই না। আমরা এই কিছুদিন আগে টর্কি একটা লোক দেখছেন অসুস্থ ছিল, তার জন্য প্রায় ত্রিশ লক্ষ টাকা কালেকশন করা হয়েছে। তো যদি সবাই একটু আগাই আসে তাহলে আসলে দুই তিন লক্ষ টাকা কিছুই না। আপনাদের একটু সহযোগিতা, একটু আহ নমনীয়তা, একটু সহানুভূতিশীলতার কারণে ভাই হয়তো জীবনটা আবার পরিপূর্ণ হইতে পারে, আবার হয়তো এই স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে। তো আপনারা কি বলবো, আপনাদের কাছে শুধু রিকোয়েস্টই রাখতে পারি আমি, যদি সামর্থ্য থাকে আপনার, যে যে ক টাকায় পারেন ভাইয়ের চিকিৎসার জন্য চেষ্টা করবেন দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যে সহযোগিতা করা দরকার আমরা চেষ্টা করতেছি, আপনাদের কাছেও বলছি।
এবং ইনশাল্লাহ ভাইয়ের জন্য আমরা কিছু একটা করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভাইয়ের জন্য। আমরা যারা আছি গৌরনদী বার্ডস ক্লাবের সদস্যরা যারা সবসময় নিপুণভাবে কাজ করে তাদের জন্য দোয়া করবেন। তারা এরকমই মানবিক ভিডিও নিয়ে মাঝে মাঝে আপনাদের কাছে চলে আসে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই মানুষের কাছে পৌঁছে দেবেন, সেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো ভাইয়ের জন্য সহযোগিতা আসলেও আসতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে আসলে মানুষ জানতে পারবে, বুঝতে পারবে, দেখতে পারবে। তো সবাইকে জানানোর জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।